Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সকাল বিকালের নাস্তা রেসিপি। এই নাস্তাটি যদি বিকালে চায়ের সাথে হয় তাহলে তো জমেই যাবে। চলো কি কি উপকরণ দিয়ে তৈরি করি এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এক চামচের মতো চিনি অ্যাড করেছি, সামান্য লবণ অ্যাড করেছি, দিয়ে এটাকে সুন্দরভাবে ফেটে নিয়েছি। এ পর্যায়ে আমি 1 কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে নেড়ে দিচ্ছি। আবারও আমার একটুখানি লাগবে ময়দা। এ পর্যায়ে আমি হাফ কাপের মতো আবারও ময়দা দিয়ে এটাকে সুন্দরভাবে হাত দিয়ে মুথে নিব। তো মুথার পরে এবারে আমি কালো জিরে হাফ চামচের মতো দিয়ে এটাকে সুন্দরভাবে আবারও মুথে নেব। তো বন্ধুরা, এখানে কোনো রকম জল অ্যাড করা যাবে না, এটা পুরো ডিম দিয়েই হবে। তো এখানে আমি দুটা ডো করে নিয়েছি। এখন আমি রুটির সাইজে এটাকে বেলে নেব। তো বন্ধুরা, এখানে আমি শুকনো ময়দা দিয়ে এটাকে চাটুতে সুন্দরভাবে রুটির মতো বেলে নেব। তো বন্ধুরা, এভাবে আমি রুটির মতো বেলে নিয়েছি, দেখতে পাচ্ছ বেশি পাতলাও না এবং বেশি মোটাও না। তো মিডিয়াম সাইজের মতো এইভাবে বেলে নিতে হবে। এখন আমি গ্লাসের সাহায্যে এটাকে সুন্দরভাবে কেটে নেব। তো বন্ধুরা, এইভাবে আমি শেপ দিয়ে দেব। তো এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে নাস্তাগুলোকে তৈরি করে নেব। তো একই পদ্ধতিতে আমি সবগুলো নাস্তাকে এভাবে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আবারও নেক্সট স্টেপে চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে আমি তেল গরম করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি নাস্তাগুলোকে এক এক করে দিয়ে সবগুলো নাস্তা একইভাবে ভেজে নেব। তো এইভাবে গ্যাসটিকে লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন, তাহলে নাস্তাগুলো ভিতর থেকে ক্রিস্পি হবে। তো এইভাবে আমি সবগুলো নাস্তা একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে আমি সবগুলো নাস্তাকে একইভাবে ভেজে নিয়েছি। এইভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো দেখতেই পাচ্ছ আমার নাস্তাগুলো হয়ে গেছে। তো কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে সঙ্গে থাকার অনুরোধ রইল। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি। তো এইভাবে বাচ্চারা বায়না করলে নাস্তা বানিয়ে দিতে পারেন এবং চায়ের সাথে বিকালে।